এই ফেসবুকের মধ্যে শুধু অশ্লীলতা ছবি ছাড়া আর কিছুই আসে না।
আচ্ছা।
কথা বলেন ঠিক কিনা? Facebook চালাইলে মানুষ আজ কি হয়েছে? Facebook চালায় আগে মানুষ সঠিক সঠিক খবর পেয়েছে, ভালো ভালো খবর পেয়েছে, ভালো ভালো কিছু দেখছে। আর এখন এমন অবস্থা হয়ে গেছে, Facebook খুললে শুধু ধর্ষণ, হামলা, হামলা, ধর্ষণ আর ধর্ষণ আর ইফটিজিং ছাড়া কোনো কিছুই না।
ঠিক।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
যুব সমাজ ফেসবুকের কারণে নষ্ট হয়ে যাচ্ছে। আসুন আমরা সবাই একত্র হয়ে ফেসবুক চালানো বন্ধ করে দিই। যারা এই যে অশ্লীলতা ছবি, তোমরা যখন ফেসবুকের মধ্যে ভালো ভালো মেয়ে দেখো তখন তাদেরকে লক দাও, তাদেরকে লাইক করো, তাদের একটা করে জাহান্নামের দরজা খুলে যায়।
সুবহানাল্লাহ। কি রে, ওইটা আলী না? যে ওইটা যাইয়া কি করতেছে? কি রে আলী, কি করস? ওই মোবাইলটা বস, ব্যাগ ঠাক দিয়ে কোনা যাইতেছস নাকি?
হ্যাঁ বেটা, ঢাকা যাবার চাইছিলাম তো এখানে আইসে স্ট্যান্ডে আসলাম, দেখলাম গাড়ি ঘোড়া নাই। পরে শুনলাম হরতাল নাকি আজকে, এই কারণে তাহলে আমি কি করবো, না সেখানে বসলাম, বসে Facebook চালাইতেছি।
কি রে তোরা বে কি করস?
কে Facebook চালাইতাছি?
আরে দেখলাম ওই জায়গায় Facebook চালায়, তোরা আজ গেলাম কয় জায়গায় Facebook চালাস কেন? তোরা এই সময়গুলো এই জায়গায় নষ্ট না করে ভালো কিছু করতে পারস না?
এ উপদেশ দিবার আইছে, ভালা কিছু করবার কথা কয়। জান মি আনতে।
আরে দূর, হের কথা তুই কান্দাস কি লেগে? তোর কাম তুই কর, Facebook চালা।
হ্যাঁ
তোর কি কথা কইলাম আমরা, তোর রাগ হয়ে গেলি। যাই হোক, উত্তরপাড়া আজকে মাহফিল আছে, বক্তা আইতেছে বিশেষ অতিথি, তোর দাওয়াত, তোকে বন্ধু বান্ধব যা আছে আর আলির কোষ তোরা লইয়া উত্তরপাড়া বিকেল 5টা পর আই করিস।
আচ্ছা।
তাই গেলাম আমি, যাস তোরা। এ যাস কিন্তু।
আচ্ছা যান জামুনে।
এস আইছে জ্ঞান দিতে।
আয় তোরা মাহফিলে, তোগুলো গ্রামটা নষ্ট হয়ে গেছে Facebook চালাইয়া, তোগুলো Facebook বক্তাই আনতেস।
আসসালামু আলাইকুম মনু ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ওই তাসিম ভাই দাওয়াত দিয়ে গেছে, মাহফিলের দাওয়াত দিয়ে গেছে, তোর দাওয়াত দে নাই?
না, আমারও তো দেয়া হয়েছে, আমাকে কিছু বলে নাই।
না তাসিম ভাই কয়ে দিছে পোলাপান সব নিয়ে যাইবার কইছে উত্তরপাড়া, আজকে বিকাল বিকাল 4টায় মাহফিল আছে, আসিস কিন্তু আবার।
আচ্ছা ঠিক আছে, যাবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেওয়া হবে, মাহফিলে দেওয়া হবে।
কিন্তু। হ্যাঁ আচ্ছা।
ধন্যবাদ উত্তরপাড়াবাসীকে এক সুন্দর একটা মাহফিল আয়োজন করার জন্য। যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আসছেন, আপনাদের আজকের বেশ অতিথি আসবেন ভারত থেকে আগত, এই মাত্র সে বাংলাদেশে পা রাখছেন আমাদের সেই ভাইরাল Facebook হুজুর মাওলানা আতিকুর রহমান গজহরি।
अच्छा।
তিনি আপনাদের মাঝে মূল্যবান বক্তব্য, মূল্যবান বয়ান পেশ করবেন এবং আমরা সবাই ধৈর্য ধরে তার মূল্যবান বয়ান শোনার জন্য সবাইকে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
এই হন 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 হন, হেরা যে বক্তা লই আইছে, ফেসবুকের বক্তা লই আইছে, দেখছো? এই ফেসবুক আমরা চালাই দেখা আমগো সাহায্য করার লইগাই মনে হয় বক্তাটা লই আইছে।
কথা ঠিকই কইছস, এই কথা তো আগে ভাবি নাই।
এখন আমাদের মাঝে সেই ইন্ডিয়া থেকে আগত আমাদের ভাইরাল Facebook হুজুর মঞ্চে উপস্থিত হচ্ছেন। Facebook হুজুরের আগমন, Facebook হুজুরের আগমন, Facebook হুজুরের আগমন। এখন আমাদের হুজুরের মূল্যবান বক্তব্য পেশ করার জন্য তাকে মাইক্রোফোন তুলে দেওয়া হলো। আমরা সাথীরা দেয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উত্তরপাড়া যুবক সমাজের উদ্যোগে আয়োজিত এই মাহফিলে প্রধান অতিথি ও সভাপতি সবাইকে আমি সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনারা সবাই কেমন আছেন?
ভালো আছি।
যাই হোক, বেশি সময় আমি দীর্ঘায়িত করব না। আমি শরীরটা বেশি ভালো না। সারাদিন গাড়িতে জার্নি করার পর, বিমানে আসার পর হেলিকপ্টারে উঠলাম, হেলিকপ্টারে নামার পর এরপরে আবার উঠা লাগছে বিমানে, এরপরে গাড়িতে জার্নি করে জাম জটের জন্য অনেক কষ্ট ক্লাস করে আপনাদের এখানে আসছি। শুধু এই যে আমার সদ্য ভাইয়ের কথার জন্য আমি এখানে আসছি, নাহলে আসতাম না। শুনলাম এই এলাকায় যুবকরা নাকি ধ্বংস হয়ে যাচ্ছে Facebook চালাইয়া। দেখি কি অবস্থা ফেসবুকে, যুবকদেরকে যে কিছু কথা বলে যুবকদেরকে যদি ভালো রাস্তায় আনা যায়, সেই উদ্দেশ্যে আমার এই ওয়াজ। এই যুবকেরা, তোমরা সারাদিন ভালো ভালো কাজ বাদ দিয়ে তোমরা কি করো? সারাদিন Facebook নিয়ে পড়ে থাকো। Facebook যে তোমরা চালাও, ফেসবুকের মধ্যে কি পাও? ফেসবুকের মধ্যে আমি যতটুকু জানি, আমার মেমোরিতে যতটুকু বলে, এই ফেসবুকের মধ্যে শুধু অশ্লীলতা ছবি ছাড়া আর কিছুই আসে না।
अच्छा।
কথা বলেন ঠিক কিনা? Facebook চালাইলে মানুষ আজ কি হয়েছে? Facebook চালায় আগে মানুষ সঠিক সঠিক খবর পেয়েছে, ভালো ভালো খবর পেয়েছে, ভালো ভালো কিছু দেখছে। আর এখন এমন অবস্থা হয়ে গেছে, Facebook খুললে শুধু ধর্ষণ, হামলা, হামলা, ধর্ষণ আর ধর্ষণ আর ইফতিজিন ছাড়া কোনো কিছুই না।
ঠিক ঠিক
কথা বলেন ঠিক কিনা?
ঠিক ঠিক।
সেই যুব সমাজ ফেসবুকের কারণে নষ্ট হয়ে যাচ্ছে। আসুন আমরা সবাই একত্র হয়ে ফেসবুক চালানো বন্ধ করে দিই। যারা এই যে অশ্লীলতা ছবি ছাড়ে তাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করে দিই। কথা বলেন ঠিক কিনা?
যাই হোক, আমি বেশি কথা দীর্ঘিত করব না, কারণ আমার আবার অন্য জায়গায় প্রোগ্রাম আছে। আমি সামনে আর কয়েকটা কথা বলে যুবকদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলবো, যে কথাগুলো যুবকরা সবাই মনোযোগ সহকারে শুনেন। যুবকদের উদ্দেশ্যে আমি বলতে চাই, তোমরা যখন ফেসবুকের মধ্যে ভালো ভালো মেয়ে দেখো তখন তাদেরকে লক দাও, তাদেরকে লাইক করো, তাদেরকে কমেন্ট করো। কমেন্ট করে যদি তাদের নাম্বার পাও তখনই তাদেরকে ফেসবুকে সেটিং মেটিং মারা শুরু করো। তোমরা কি জানো না ফেসবুকে এভাবে যদি প্রেম করো আর একটা করে জাহান্নামের দরজা খুলে যায়।
সুবহানাল্লাহ।
যুবক ভাইরা আমার, তোমাদেরকে যত কথাই বলে গেল তোমরা মনোযোগ দিয়ে শোনো, তোমরা মোবাইল টিপো না। মোবাইলের মধ্যে ভালো ভালো দেখার অনেক কিছু আছে, তা বাদ দিয়ে তোমরা ফেসবুকে খালি মেয়েদের সাথে প্রেম করো। ঘরে বউ থুইয়া তুমি আর এক ভাইয়ের লগে সেটিং মারো, এটা কি খারাপ কথা নয়? এটা কি কথা বলেন ঠিক কিনা?
ঠিক ঠিক ঠিক
ঠিক ঠিক।
আওয়াজ নাই কেন? কণ্ঠস্বর খুলে দিয়ে সবাই বলুন ঠিক কিনা?
ঠিক।
একে মেরেছে কুলকুলা হে ছাকিরা, মিসকিলা হে জুকো মেরে কুলকুলা।
ঠিক ঠিক।
ভাইরা, আসলে ভাই Facebook আমাদেরকে ভালো কিছু দেয় না। আমরা জানি ফেসবুকে আমাদের সব ভালো দেয়, কিন্তু না, ভালোটার থেকে খারাপটাই বেশি দেয়। কারণ ফেসবুকের নেশায় মানুষ এতটাই খারাপ হয়ে যাচ্ছে, ফেসবুকের নেশায় মানুষের বউ হাতে চলে যায়। তারা ফেসবুকের নেশায় বউ চলে যাচ্ছে, তারা বউয়ের নেশায় নাই। আবার ফেসবুকে মেয়েরা কি করতেছে, ফেসবুকে মেয়েরা কি করছে, জামাই হাজবেন্ড স্বামী বিদেশ থেকে টাকা পাঠায়, সেই টাকা নিয়ে অন্য ছেলের সাথে অন্য পুরুষের সাথে তারা কি করে, ফোনে কথা বলে, তার কাছে অর্থ দিয়ে তারা সেই জায়গায় চলে যায়। কথা বলেন ঠিক কিনা?
ঠিক ঠিক।
যাই হোক, আমার কথা আর আমি দীর্ঘায়িত করতে চাই না, সংক্ষিপ্ত করে আমার আলোচনা আমি শেষ করব। আমি সব যুবকদেরকে বলি, ভাই আসুন আমরা ভালো কাজ করি, ভালো ভালো কাজ করে সমাজের উন্নয়ন করি। সমাজের উন্নয়ন করলে দেশের লাভ, জনগণেরও লাভ। আমরা ভালো কাজ করলে দেশ ভালো থাকবে, আর জনগণ যদি ভালো না থাকে দেশও ভালো থাকে না। জনগণ, একটা জনগণ, সব জনগণ যদি মিলে কাজ করি দেশের উন্নয়ন হবে। আমরা দেশকে উন্নয়নের দিকে নিয়ে যাই। আসুন।
এই হুন হুন হুন, এই যে ওয়াজ শুনতে আইলি, ঠিক আছে, হুজুরে কিন্তু আমগো বিরুদ্ধে কথা কইলো, লাস্টে যে কথাগুলো কইছি তোরা কি খেয়াল করে দেখছো? আমগো ভালোর লেগেই কইছি কিন্তু।
ঠিকই কইছস, কথা লাস্টের কথাটি খুব মনে ধরছে আমার। আজ থেকে আর Facebook কমই চালান লাগবো।
হ্যাঁ আমরা তো আচ্ছা ঠিক আছে,
ভাই এখন তো ভালো লাগবে ভাই, এখন তো ভালো লাগবে। Facebook চালাস না, Facebook চালা দেবো না।
না বেশি Facebook চালাবি না, ঠিক আছে?
আচ্ছা।
আজ চলো যাই।